একটি অসাধারণ ও হৃদয় ছোঁয়া গল্প। এই গল্পে সাহারা মরুভূমির নিষ্ঠুর বাস্তবতার মাঝে একজন পাইলটের মানসিক শক্তি, সৃজনশীলতা এবং বিশ্বাস কিভাবে তাকে বাঁচিয়ে রাখে তা গভীরভাবে ফুটে উঠেছে। চলো গল্পতেই আসি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি যুদ্ধবিমান ভেঙে পড়ে আফ্রিকার সাহারা মরুভূমিতে। সঙ্গীরা সবাই মারা গেলেও আশ্চর্যজনকভাবে পাইলট প্রাণে বেঁচে যায়। কিন্তু চারপাশে শুধু ধুধু বালু আর আগুন ঝরানো রোদ। খাবার নেই, জল নেই, শুধু এক বোতল জল আর কিছু শুকনো বিস্কুট। তিন দিন পর বোতলের জল শেষ হয়ে গেল। সূর্যের তাপ, জলের অভাব এবং নিঃসঙ্গতা সব মিলে সে প্রায় নিঃশেষ, মৃতপ্রায়। তখন তার মনে পড়ে সে পাইলট হবার আগে ছিল একজন চিত্রশিল্পী। পকেটে একটি পেন্সিল ছিল আর সাথে একটা ভাঙা চশমা। মরুভূমির বালুতে সে আঁকা শুরু করলো। তার পরিবার, প্রিয়জন, তার শহরের রাস্তা, ঘরবাড়ি। সে জানতো সে মরবে, কিন্তু মরার আগে সে তার স্মৃতি ধরে রাখতে চায়। আশ্চর্যজনকভাবে সেই ছবি আঁকার সময় সে অনুভব করল তার তৃষ্ণা খানিকটা কমে গেছে, মন শান্ত হয়েছে। সে ভাবল, আমি এখনো বেঁচে আছি, যতক্ষণ আমি স্বপ্ন দেখতে পারি ততক্ষণ আমি হারিনি। অষ্টম দিনে এক ফরাসি উদ্ধারকারী দল তাকে খুঁজে পায়। তারা অবাক হয়ে দেখে শরীর দুর্বল, চোখের নিচে কালি, ঠোঁট ফেটে গেছে, কিন্তু বালিতে ছবি আঁকছে এক পাইলট, যেন সে কোন জাদুকর। উদ্ধারের পরে সে পাইলট বলেছিল, আমি টিকেছিলাম কারণ আমি বিশ্বাস করেছিলাম। আমার চোখের ভাঙা চশমা আর একটা পেন্সিল আমাকে মরুভূমিতে বাঁচিয়ে রেখেছিল। জীবন কখনো কখনো আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়, কিন্তু একটা জিনিস কেড়ে নিতে পারে না, তা হলো আমাদের বিশ্বাস। আমরা যদি বিশ্বাস করি যে আমি পারবো, তাহলে পৃথিবীর কেউ আমাদের হারাতে পারবে না। বিশ্বাসের শক্তি। জীবনের সবচেয়ে কঠিন সময়েও বিশ্বাস যদি অটুট থাকে, তবে মানুষ বেঁচে থাকতে পারে। আমাদেরকে বাঁচায় সৃজনশীলতা, আর্ট, স্মৃতি, ভালোবাসার অনুভূতি। এগুলো শুধুই বিলাসিতা নয়, বেঁচে থাকার শক্তি। নিরাশার মধ্যেও আশার আলো দেখতে পারাটা একটা বড় গুণ। মরুভূমির মতো বিরূপ পরিবেশেও একটা ভাঙা চশমা আর একটা পেন্সিল হয়ে উঠতে পারে জীবনদায়ী অস্ত্র। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানিয়ে দিন। আর এমন আরও প্রেরণামূলক গল্প পেতে Projapatir Galpo চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে লিখে জানাও, কখনো কি এমন সময় এসেছে যখন শুধু বিশ্বাসই ছিল তোমার একমাত্র শক্তি?